আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব শিশুদের জন্য বহুল ব্যবহৃত একটি জনপ্রিয় ওষুধ monas four mg tablet সম্পর্কে, যেটির মূল উপাদানের মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট। চলুন জেনে নিই এই ট্যাবলেটটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। ওষুধটির উপকারিতা। monas four mg মূলত একটি লিউকোট্রাইন রিসেপ্টর ব্লকার। ওষুধটির উপকারিতার কথা যদি বলতে যাই তাহলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অ্যালার্জির কারণে সৃষ্টি সর্দি, কাশি ও হাঁচি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে হাঁপানি বা অ্যাজমা নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ধুলাবালি বা ধোঁয়ার কারণে সৃষ্টি শ্বাসকষ্ট প্রতিরোধে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। ওষুধটি খাওয়ার নিয়ম, একটি করে ট্যাবলেট সাধারণত প্রতিদিন রাতে ঘুমানোর আগে খেতে হয়, খালি পেটে বা খাবার পরে খাওয়া যায়। ওষুধটিকে চিবিয়ে বা চুষে খেতে হবে। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শিশুর বয়স ও ওজনের উপর নির্ভর করে ডোজ নির্ধারণ করা উচিত। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেট ব্যথা বা বদহজমের সমস্যা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, ঘুমের সমস্যা হতে পারে ইত্যাদি। সতর্কতা, monas কখনোই অ্যাজমার অ্যাটাকের সময় ইনহেলারের বিকল্প নয়। শিশুর যদি লিভারের সমস্যা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধটিকে দেওয়া যাবে না। দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে শিশুর আচরণগত পরিবর্তন খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, monas চার এমজি শিশুদের জন্য নিরাপদ হলেও এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ানো উচিত। তো বন্ধুরা, ওষুধ সম্পর্কে আরও তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি subscribe করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।